মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়ে পঞ্চাশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্টের থেকে বেশি নাম্বার পেয়েছো বাট সিক্সটি পার্সেন্ট নাম্বার পাওনি, তাহলে তুমি ভাবছো যে তোমার জন্য কি কোনো গভর্নমেন্ট স্কলারশিপ রয়েছে? তোমার মনেও যদি এই ধরনের প্রশ্ন থেকে থাকে যে তুমি কোন গভর্নমেন্ট স্কলারশিপগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু তোমার জন্য। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি একটা এমনই গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে আলোচনা করব যে স্কলারশিপের আন্ডারে তোমরা কেবল আর কেবলমাত্র পঞ্চাশ পার্সেন্ট থেকে ফিফটি নাইন পার্সেন্ট নাম্বার পেলে আবেদন করতে পারবে এবং আবেদন করলে কিন্তু পেয়ে যাবে দশ হাজার টাকা পর্যন্ত একটা বিগ অ্যামাউন্টের স্কলারশিপ। এই স্কলারশিপে তোমরা আবেদন কীভাবে করবে, এই স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাদের রিকোয়ার্ড ডকুমেন্টস কী কী লাগবে এবং আবেদন প্রক্রিয়াটা সেটা অফলাইন না অনলাইন, এই সমস্ত বিষয়টা নিয়ে খুঁটিনাটি তথ্য তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং কি এই যে স্কলারশিপ, এই স্কলারশিপে অ্যাপ্লাই লাস্ট ডেট কবে রয়েছে এবং অ্যাপ্লাই প্রসেসই বা কবে থেকে শুরু হচ্ছে, এই বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই তুমি যদি একজন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট হয়ে থাকো, এমনকি তুমি যদি পঞ্চাশ পার্সেন্ট বা তার থেকে অধিক নাম্বার পেয়ে থাকো কিন্তু সিক্সটি পার্সেন্ট না পেয়ে থাকো, তাহলে কিন্তু তোমার জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই কোনো রকম কোনো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলের প্রথমবার থাকো অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না, এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করতে চলেছি তার নাম হচ্ছে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া নবান্ন স্কলারশিপ। এই নবান্ন স্কলারশিপের আন্ডারে একজন স্টুডেন্ট কেবল আর কেবলমাত্র পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেলেই কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের নিচে পর্যন্ত, অর্থাৎ কেবল আর কেবলমাত্র সিক্সটি পার্সেন্টের নিচে পর্যন্ত এবং পঞ্চাশ পার্সেন্টের অ্যাবাবে নাম্বার পেলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর যারা সিক্সটি পার্সেন্টের অ্যাবাবে নাম্বার পেয়ে যাচ্ছে তারা কিন্তু নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তোমরা প্রত্যেকেই স্বামী বিবেকানন্দ মেন্স কাম মেন স্কলারশিপে আবেদন করতে পারবে। এই নবান্ন স্কলারশিপে আবেদনের প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ অনলাইন পদ্ধতি, আগে কিন্তু অফলাইন পদ্ধতি ছিল, বাট এই কিছু বছর হলো কিন্তু এটা অনলাইন পদ্ধতিতে আবেদন প্রক্রিয়া চলছে এবং সেখান থেকে তোমরা কিন্তু তার যে স্ট্যাটাস অর্থাৎ তোমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটাও তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। তো তো এই যে নবান্ন স্কলারশিপ, এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাদের এলিজিবল ক্রাইটেরিয়াটার কি প্রয়োজন রয়েছে এবং রিকোয়ার্ড কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে। সবার প্রথমে এলিজিবল ক্রাইটেরিয়া, আমরা যদি এই স্কলারশিপের এলিজিবল ক্রাইটেরিয়া নিয়ে কথা বলি তাহলে কিন্তু এলিজিবল ক্রাইটেরিয়ার প্রথমে রয়েছে applicant should be a permanent residence of state of West Bengal, অর্থাৎ তোমাকে কিন্তু পার্মানেন্টলি ওয়েস্ট বেঙ্গলের একজন কিন্তু বাসিন্দা হতে হবে। Studying in any institute of state after passing the secondary or equivalent, যেমন higher secondary equivalent under graduate, এই সমস্ত কিন্তু যে কোর্সগুলো রয়েছে যেগুলো বোর্ড দ্বারা কিন্তু ইস্যু করানো হয় সেই সমস্ত বোর্ড এক্সামগুলো তোমাকে কোয়ালিফাইড করে নতুন কোনো কোর্সে কিন্তু অ্যাডমিশন নিতে হবে।
এরপরে সিকিউরিং পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ percent above but less than sixty percent. আমি তোমাদেরকে যেমনটা বললাম পঞ্চাশ পার্সেন্টের অ্যাবাভে এবং সিক্সটি পার্সেন্টের ডাউনে নাম্বার পেলেই তোমরা কিন্তু এই স্কলারশিপের আন্ডারে কিন্তু আবেদন করতে পারবে। ওকে, আর যদি কেউ গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট হয়ে থাকে, গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটদের জন্য কি না পঞ্চাশ পার্সেন্টের অ্যাবাভে এবং ফিফটি থ্রি পার্সেন্টের ডাউনে কিন্তু নাম্বার পেতে হবে, তাহলে কিন্তু তোমরা পোস্ট গ্র্যাজুয়েটে তোমরা কিন্তু এর জন্য আবেদন করতে পারবে। এবং ফিফটি থ্রি পার্সেন্টের অ্যাবাভে নাম্বার পেলে তোমরা কিন্তু এসভিএমসিএম স্কলারশিপের জন্য আবেদন করতে পারছো, তার জন্য তোমাদেরকে কিন্তু এর সুবিধাটা দেওয়া হবে না। এরপরে হচ্ছে ইয়ারলি ফ্যামিলি ইনকামটা তোমাদেরকে এক লাখ কুড়ি হাজারের মধ্যে রাখতে হবে। এক লাখ কুড়ি হাজারের মধ্যে তোমার যদি ফ্যামিলি ইনকাম থাকে তাহলে তুমি কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এবং এই স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে না, এই স্কলারশিপে আবেদন করতে গেলে সবার প্রথমে তোমাদের রিকোয়ার্ড ডকুমেন্টস কী কী লাগবে না, স্টুডেন্টস তোমাদের সবার প্রথমে নাম লাগবে। অ্যাজ পার ক্লাস টেনে তোমরা যে অ্যাডমিটটা পেয়েছো সেই অ্যাডমিটে যেই অ্যাজ it is নাম আছে সেই নামই তোমাদের লাগবে, অর্থাৎ তোমার নামটা লাগবে মোট কথা। এরপর হচ্ছে গার্ডিয়ান নেম, গার্ডিয়ান নাম নেম লাগবে, এজ লাগবে, তোমার বয়স, টেন স্ট্যান্ডার্ড তুমি মাধ্যমিক দিয়েছো সেখানে যে রোল নাম্বারটা ছিল সেই রোল নাম্বারটা লাগবে, অ্যান্ড ইয়ার কোন বছরে তুমি মাধ্যমিক দিয়েছো সেটা লাগবে, ফুল অ্যাড্রেস লাগবে উইথ পিন, অর্থাৎ ফুল অ্যাড্রেসের প্রয়োজন পড়বে পিন সহ, মোবাইল নাম্বারের প্রয়োজন পড়বে, এই মোবাইল নাম্বারে তোমার ওটিপি আসবে এবং ভবিষ্যতে যখন তুমি তোমার স্ট্যাটাসটা চেক করতে যাবে তখনও তোমার কিন্তু এই মোবাইল নাম্বারটারই প্রয়োজন পড়বে। এর সাথে ইমেল অ্যাড্রেসের প্রয়োজন পড়বে, যেটা কিন্তু অপশনাল, তুমি দিলেও দিতে পারো, না দিলে নাও দিতে পারো। এর সাথে ব্যাংক ডিটেলস লাগবে, ব্যাংকের কী কী প্রয়োজন পড়বে, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, ব্যাংকের নেম এবং ব্রাঞ্চ নেমের কিন্তু প্রয়োজন পড়বে। এরপরে যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা আপলোড করবে সে সমস্ত প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু পাঁচশো কেবির অন্তর্ভুক্ত হতে হবে, অর্থাৎ পাঁচশো কেবির মধ্যে কিন্তু হতে হবে। তোমাকে কোন কোন ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে না, তোমাকে আপলোড করতে হবে required documents to be uploaded and application application should be the submitted successfully within nineteen days. Okay, তোমার রিকোয়ার্ড ডকুমেন্টসগুলোর মধ্যে তোমাকে সবসময় সবার আগে যে অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাকে কিন্তু ফিল আপ করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাকে কিন্তু সেখানে কী করতে হবে, সেখানে তোমাকে কিন্তু আপলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা তুমি কীভাবে ফিল আপ করবে সম্পূর্ণ একটা ভিডিও কিন্তু অলরেডি আমার ভিডিওতে অর্থাৎ ইউটিউবে আপলোড করা আছে, তার লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু এই সম্পূর্ণ যে ফর্মটা রয়েছে অফলাইন ফর্মটা সেটা তোমরা কীভাবে ফিল আপ করবে পুরো গাইড কিন্তু পেয়ে যাবে। এরপরে হচ্ছে প্রেয়ার অ্যাড্রেস, অর্থাৎ তোমার যে অ্যাড্রেসটা সেই honourable chief minister financial assistant sign by the applicant and complete address, mobile number and email address should be mention on the prayer. একটা প্রেয়ার তোমাকে লিখতে হবে, অর্থাৎ একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে, সেখানে তুমি কাকে অ্যাপ্লিকেশানটা লিখবে, কিভাবে লিখবে, কি কি সেখানে নথি অ্যাড করতে হবে, এরও কিন্তু একটা ভিডিও অলরেডি আমি আপলোড করে রেখেছি আমার ইউটিউব চ্যানেলে। সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু এই টোটালি যে প্রেয়ারের জন্য যে অ্যাপ্লিকেশানটা সেটা তোমরা কিন্তু সেখান থেকে গিয়ে কিন্তু লিখে নিতে পারবে। অবশ্যই তারও ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু তার লিঙ্ক দিয়ে দিয়েই দেবো।
এরপরে হচ্ছে recommendation letter or M P or M L A, একটা রেকমেন্ডেশন লেটারের প্রয়োজন পড়বে এমপি অথবা এমএলএ। এটাও কিন্তু একটা ফরম্যাট রয়েছে, ওই যে তোমাকে অ্যাপ্লিকেশন ফর্মটা বললাম ওর সাথে কিন্তু একটা ফরম্যাট পেয়ে যাবে তুমি, এই ফরম্যাটটাও তোমাকে কিন্তু ফিল আপ করে এমএলএ অথবা এমপি দ্বারা কিন্তু সাইন করিয়ে নিয়ে আসতে হবে। এরপর ফ্যামিলি ইনকাম তোমার কিন্তু বিডিও ডিএম, আমি বলবো বিডিও অথবা জয়েন্ট বিডিও দ্বারা ইস্যু করানো ইনকাম সার্টিফিকেট তোমরা এখানে প্রোভাইড করবে, কোনো রকম কোনো সমস্যা কিন্তু ক্রিয়েট হবে না। এরপর সেলফ ডিক্লারেশন ফর্ম, একটা সেলফ ডিক্লারেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যেই রয়েছে, ওই অ্যাপ্লিকেশন থেকে তোমরা কিন্তু কি করবে সেলফ ডিক্লারেশন ফর্মটাও কিন্তু সম্পূর্ণরূপে ফিল আপ করবে। অ্যাডমিট কার্ড তোমার প্রয়োজন পড়বে, অ্যাডমিট কার্ডের অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমার প্রয়োজন পড়বে। আর মার্কশিট, যে মার্কশিটের ইস্যুতে তুমি কিন্তু এই স্কলারশিপটা অ্যাপ্লাই করতে যাচ্ছ সেই মার্কশিটটা তোমার প্রয়োজন পড়বে। তুমি যদি B Tech, M Tech, M B B S, law, nursing, pharmacy, diploma এই সমস্ত কোর্সের এক্সাম দিয়ে থাকো তাহলে তোমার কিন্তু র্যাঙ্ক কার্ডের প্রয়োজন পড়বে। অ্যালটমেন্ট লেটার, অর্থাৎ তুমি যে অ্যাডমিশন নিয়েছো তার একটা অ্যাডমিশনের রিসিপ্ট কপি দেওয়া হয়, সেই অ্যাডমিশনের রিসিপ্ট কপির তোমার প্রয়োজন পড়বে। আর ব্যাংকের যে পাস বইটা রয়েছে তার কিন্তু যে ফ্রন্ট পেজ রয়েছে তার কিন্তু একটা ফটোগ্রাফ অর্থাৎ একটা ছবি বা একটা তোমার হচ্ছে প্রিন্ট কিন্তু প্রয়োজন পড়বে, অর্থাৎ পাঁচশো কেবির মধ্যে। এরপরে অ্যাডমিশনের রিসিপ্ট কপি, যেটা আমি তোমাকে বললাম যে অ্যাডমিশনের রিসিপ্ট কপি প্রয়োজন পড়বে। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে তোমরা কিন্তু অনলাইনে এই এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং আবেদন করলেই তোমরা কিন্তু পেয়ে যাবে দশ হাজার টাকা পর্যন্ত একটা স্কলারশিপ। এই স্কলারশিপের সর্বপ্রথম তোমাদের কাজ কী হবে, যে ফরম্যাটটা আমি বললাম অফলাইন সেটা ফিল আপ করো, তারপরে তোমরা কিন্তু অনলাইন প্রসেসে আসবে। তো আশা রাখবো আজকের এই ভিডিওর পরে তোমাদের নবান্ন স্কলারশিপ নিয়ে থাকা মনের ভিতরে বিভিন্ন প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়েই গেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো, আর অবশ্যই যদি চ্যানেলটা প্রথমবার দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করতে ভুলো না। তো চলো বা দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ।